Hello guys, welcome to my channel Protiva Soumi. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, আগের দিন যেই দুটো চুড়িদার নিয়ে এসেছিলাম সেই চুড়িদার আমি নিজে হাতে সেলাই করেছি, সেটাই তোমাদের আজকে দেখাবো। আগে সুতো সেট করে নিচ্ছি, কারণ আগে অন্য কালারের সুতো ছিল, তারপরে সেলাই করব। আর তোমরা কে কে সেলাই জানো প্লিজ আমাদের কমেন্ট করে জানিও, আর ভিডিওটা কেমন হয় সেটাও কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টই আমাদের এগোনোর প্রেরণা, তাই কমেন্ট করতে তোমরা কেউ ভুলো না। আর চুড়িদার দুটো কেমন হয়েছে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। একটা চুড়িদার আগে বাপের বাড়ি যাওয়ার সময় পরেছিলাম, সেই ভিডিওটা অলরেডি দিয়ে দিয়েছি, প্লিজ তোমরা দেখে নিও চুড়িদারটা কেমন লাগছে। আর ওই ভিডিওটা একটু দেখে নিও। সেলাইয়ের ভিডিওটা আমি পরে দিচ্ছি, কারণ আমি ওটা এডিট করা হয়েছিল না, তাই। চুড়িদারগুলো বেশি দাম নেয়নি, একটু কমই ছিল দাম। এগুলো রেডিমেড সেলাই থাকে তো, তাই জন্য আমি একটু ভালো করে সেলাই করে নিচ্ছি, তাহলে পরে খোলার চান্স থাকে না। প্রায় ড্রেসই ডবল সেলাই করে নিই। কর্ম সবার করতেই হয় হাতে, একটু কাজ জানলে ভালো হয় মেয়েদের। এটা আমি শিখেছিলাম লকডাউনের সময়, কিন্তু হাফ শিখেছি হাফ শিখিনি, কোনো কাজে লাগিনি, শুধু নিজের সেলাইটাই করতে পারি কোনো রকম। আর পারি একটু টুকটাক কিছু কাজ করতে, কিন্তু সেরকমভাবে আমি শিখতে পারিনি, কারণ লকডাউন পড়ে আছিল আর আমি শেখা হয়নি, তারপরে তো আর হয়নি। আর তোমরা ঘরে বসে এগুলো করতেই পারো ব্লগ, তাহলে কিছু জীবনে যদি হয় তাহলে ভালোই হয়। সব মেয়েদের একটু নিজের পায়ে দাঁড়ালে সুবিধা হয়, কারোর কথা শুনতে হয় না। কোনোদিনও ভাবিনি আমি ক্যামেরার সামনে এরকমভাবে ভিডিও করতে পারবো, তাও চেষ্টা করছি। তাই তোমরাও চেষ্টা করলে পারবে, চেষ্টা করলে সব কিছুই পারা যায়। তাই আমি বলবো তোমরাও একটু চেষ্টা করে দেখতে পারো। পরের চুড়িদারটা সেলাই করে নিচ্ছি, এটাও তোমাদের পরে দেখাবো এক সময়, কিন্তু এখন আমি ওটা পরিনি, তাই তোমরা পরে দেখতে পাবে এই চুড়িদার পরার ভিডিওটা। আর আমার ভিডিওটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও, আর আগের ভিডিওগুলো প্লিজ তোমরা দেখো সবাই।
তোমাদের ভালোবাসা আমার ছোট্ট চ্যানেলটা আস্তে আস্তে একটু একটু করে বড় হচ্ছে, তোমরা চাইলে আরও বড় হবে। তাই তোমরা প্লিজ আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না। কে কোথার থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। Thank you আমার ভিডিওটা শেষ পর্যন্ত।